কি এনেছো? এটা কি গাওয়া নাকি? রং চা দিতে কেরা কইছে? তুমি কি বুঝলাম না কিছু, তুমি কফি নিয়ে আসো। আর আমি বুঝলাম না, কর্ণফুলিতে আইলাম, ওই দাদা বোদ্দা চা নাই কফি নাই, বুঝলাম না কিছু। না নাই তো কিছু নাই, খবর নাই। মনির ভাই কো কিছু? এই মনির ভাই, এই সব আসেনি, রাত আসেনি। মারহাবা জোরে কন। আপনারা কি কষ্ট পাইতেছেন? রাত্রে বারোটা বাজলে কিছু আমি ডাইনে বামে যাই, আবার আটটার পর হইলে ওয়াজ সোজা করি, দশটা থেকে বারোটা হইলো লাইনে করি, যখন বারোটা পার হয়ে যায় তখন আপনাদেরকে একটু বোঝেন না। মারহাবা জোরে কন। এই পোলাপান বেশি কথা কইস না, তোরা কিন্তু কম জ্বালাস না আমারে। হ্যাঁ আমি জানি কোথায় গেছিলাম, কি এনেছি, এটা কি গাওয়া?